চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা আর্য সিংহ রায় অনেক দিন অপর্ণাকে দেখেনি, দেখতে ব্যাকুল হয়ে গিয়েছিলেন। সেই জন্য অনলাইনে পিৎজা অর্ডার করে ডেলিভারি বয়কে ঘরে ডেকে তাকে বুঝিয়ে তার পোশাক পরে অপর্ণার সাথে একটা ক্যাফেতে দেখা করতে গেছে। অপর্ণাও ওর বান্ধবীর সাহায্য নিয়ে চলে গেছিলো সেই ক্যাফেতে। কিন্তু নীল ছিল মেঘরাজের লোক। বুঝতে পেরেছিল অপর্ণা আর্য স্যারের সাথে দেখা করতে যাচ্ছে। এদিকে অপর্ণা বাড়িতে বলে এসেছিল নীলের কাছে পড়তে যাচ্ছে। নীল তাই মেঘরাজকে সব ঘটনা জানিয়ে দিয়েছে। মেঘরাজের পোষা গুন্ডা সে বন্দুক তাক করে রেখেছে আর্য সিংহ রায়ের দিককে। এদিকে অপর্ণা আর আর্য একে অপরের প্রেমে বিলীন হয়ে যাচ্ছে, কথা বলছে। অনেক দিন পর দেখতে পেয়েছে, খুব খুশি। অপর্ণা তো ছোট, আর্য সিংহ রায় অনেক বড়, ওর বাবার বয়সী, তাই ওর ছোটোখাটো আবদার মেনে নেয়। আইসক্রিম খাইয়ে দিয়েছে। অপর্ণা কান্নাকাটি করছিল। তারপর বলেছে, স্যার একটা খেলা খেলবেন? বলছে, আবার তোমার খেলা, এইখানে এত লোকের মাঝে? বললো, না না, বসে বসেই খেলা হবে। বলছে, কী খেলা বলো? তখন বলল যে আমরা একে অপরের দিকে তাকিয়ে থাকবো, যার চোখের পলক আগে পড়বে সে হেরে যাবে। বললো, তারপরেই তুমি কিছু নিশ্চয়ই বলবে যে কিছু একটা পানিশমেন্ট বা কিছু বলতে হবে। বলছে, না সেটা এখনও ভাবিনি, পরে বলবো। আমার তো একটাই শুধু কথা আপনার কাছে জানার আছে, কিন্তু এখনই আমি সেটা জানতে চাইছি না। আর্য রাজি হয়ে গেল, চশমা খুললো, খুলে একে অপরের দিকে তাকিয়ে আছে। এদিকে কিঙ্কর চলে গেছিলো আর্যকে যেখানে লুকিয়ে রেখেছিল সেখানে। জানতে পেরেছে ওখানে আর্য নেই, যে ডেলিভারি বয় তাকে ঘর থেকে বার করে দিয়েছে। অস্থির হয়ে গাড়ি করে যখন যাচ্ছে, মেঘরাজ ফোন করেছে, বলে দিয়েছে যে আমরা আর্য সিংহরাকে মেরে ফেলবো। কিঙ্কর অনুনয় বিনয় করছে, আর্যর ক্ষতি করো না, আমি তাহলে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো। কিন্তু বাগে পেয়ে গেছে আর্যকে, সাথে আবার একটা ছোট্ট পাখিও আছে। তখন বলল, না ওকে মেরো না। এদিকে যে মারতে এসছে সেও কনফারেন্স কলে আছে। বলছে, কিঙ্কর একটু অপেক্ষা করো, তুমি সব শুনতে পাবে। অপর্ণা আর্যর একটা ছবি তুলে পাঠিয়ে দিয়েছে। তখন বলছে, তাহলে ছোটো পাখিটা কি আগে শেষ করে দিই? কিঙ্কর বলেছে, না ও ছোট, ও কিছু জানে না, ওকে তোমরা মেরো না। বলছে, তাহলে আর্যকে মারতে হবে। কিঙ্কর সহ্য করতে পারছে না, কখন যে মেরে দেবে বুঝতে পারছে না, ভয় পাচ্ছে খুব। আর্য কিছুই জানতে পারেনি।
এদিকে ওদের চোখের পলক পড়ছে না, তাকিয়ে আছে দুজন দুজনের দিকে। হঠাৎ কি এমন ঘটে গেল যে অপর্ণার ফোন এলো। ফোন করেছে রুম্পা। আর্য বলল যে তোমার ফোনটা ধরে নাও। বলল, স্যার আমরা তো খেলছিলাম, আপনার কিন্তু চোখের পাতা পড়ে গেছে। বললো, আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা রিসিভ করে নাও। ফোনটা রুম্পাকে করলো। এদিকে ওর মা বাবা অস্থির হয়ে যাচ্ছে, বলছে কী ব্যাপার রে, তুই এখনও এলি না, এদিকে কাকু কাকিমাকে আমরা কি বলবো? বলছে দাঁড়া না, এই তো সবে এলাম। আর্য বলছে নিশ্চয়ই ফোন করেছে বাড়ি থেকে, চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ থাকা যাবে না। সাথে সাথে আর্য উঠে পড়েছে। কেন উঠলো বুঝতে পারছে না, হয়তো দেখতে পেয়েছে কেউ বন্দুক তাক করে আছে, মেরে ফেলবে। ওর ফোন থেকে সেলফি তুলেছে দুজনের। ভাবছে অপর্ণা, আমার আর স্যারের একসাথে ফোনে ছবি থাকবে, ও যে এত খুশি। তখন বলছে স্যার এখনই চলে যাব? বলছে হ্যাঁ চলে যাব আমরা। পেমেন্ট করে দিল। একটা গাছ উপহার দিয়েছিল অপর্ণা, এরকম উপহার আগে কখনো আর্য স্যার পায়নি। বলেছে যে আমি গাছটাকে যত্ন করে রাখবো। গাছটা অপর্ণার হাতে লাগানো, ফুলে ফলে ভরে উঠবে। বলল গাছটা আমার মতোই ছোট, আস্তে আস্তে বেড়ে উঠবে। আর্য স্যার ওকে বলেছে তুমি তাড়াহুড়ো করে বড় হয়ে উঠো না, আস্তে আস্তে বড় হও। আর তোমাকে কথা দিতে হবে, তুমি কিন্তু ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে। তোমার বাবার মুখে শুনেছি কোনো দিন তুমি সেকেন্ড হওনি। বললো স্যার আমি ফার্স্ট হব, কিন্তু তার বদলে আমার কিছু চাই। বলছে হ্যাঁ বলো তুমি কি চাও? বললো আমি আপনার কাছ থেকে আপনার মনের কথাটা শুনতে চাই, কথা দিন। আর জোড়ার কোনো উপায় নেই, ওকে কথা দিয়ে বললো ঠিক আছে আমি তোমায় কথা দিলাম। তারপর তড়িঘড়ি অপর্ণার হাত ধরে গাছটা নিয়ে ফোন নিয়ে বেরিয়ে চলে গেল। বাইরে যেতে অপর্ণা বলছে কি ব্যাপার আপনি স্যার এত তাড়াহুড়ো করছেন কেন? বলছে সময়ের বড় মূল্যবান, তোমাকে আমি একা ছেড়ে দেবো না, আমার সাথেই তুমি যাবে। ওকে হেলমেট পরিয়ে দিল, পরতে পারছিল না। এদিকে রুম্পা বাড়ির কাছে দাঁড়িয়ে আছে। অপর্ণার মা বলছে কী ব্যাপার রে, তুই এখানে? তোরা না নীলের বাড়িতে পড়তে গেছিলি? বলছে হ্যাঁ, আমি কেন এখানে? তখন বললো সেটা তো তুই বলবি। বলছে অপর্ণা কোথায়? বলছে অপর্ণা কোথায় সেটাও তো একটা কথা। এমন করে হেঁয়ালি সৃষ্টি করছে যে ওর মা অবাক হয়ে তাকিয়ে আছে। বললো হ্যাঁ এই তো যাচ্ছি, আমাদের কিছু জেরক্স করাতে হবে। ছুটতে বেরিয়ে গেল। ওর মা বুঝতে পারলো না যে কি বলতে চাইলো। ওদিকে অপর্ণাকে নিয়ে আর্য স্যার বাইকে করে বেরিয়ে গেছে, গাছটা হাতে নিয়ে আছে।
অপর্ণা আর্য স্যারের পিঠে হাত রেখেছে, আর্য স্যারও হাসছেন। ওরা যখন বেরিয়ে যাচ্ছে সেই সময় মানসী গাড়ি থেকে নেমেছে, গাড়ি করে যাচ্ছিল কোথাও। এবার হঠাৎ করে পাশ দিয়ে আর্য স্যার বেরিয়ে গেল। দেখেছে যে আর্য দাদা বেরিয়ে যাচ্ছে, মনে হলো ওই রকমই লম্বা চওড়া চেহারা, আমি কি ভুল দেখলাম? আবার পেছনে একটা মেয়ে বসে আছে, ছবি তুলতে গিয়ে তুলতে পারলো না। ওদিকে অপর্ণাকে বাড়ির কাছে নামিয়ে দিল। রুম্পা দেখেছে অপর্ণাকে, বলল কি ব্যাপার, তুই এতক্ষণ কোথায় হারিয়ে গেছিলি? বললো আমি তো হারিয়েই আছি। বললো চ চ আমাদের জেরক্স করতে হবে, তোর মা বাবা খুঁজছে। ওদিকে ওর মা বাবাকে খেতে দিয়ে দিয়েছে। বাবা বলছে অপর্ণা আসেনি আর তুমি আমায় খেতে দিয়ে দিলে, আমার গলা দিয়ে খাবার নামবে, কী যে করছে মেয়েটা। এদিকে ভৈরবী মা এসেছিলো, বলেছে তোর মেয়েকে সাবধানে রাখবি, মহা বিপদ আসতে চলেছে, কোথাও যেতে দিস না। ওর মা ভয় পাচ্ছে, কোথায় গেল মেয়েটা। অপর্ণাকে নামিয়ে দিয়ে আর্য স্যার বাইক নিয়ে যাচ্ছে। হঠাৎ করে একটা গাড়ি সামনে দাঁড়িয়েছে। সামনে দাঁড়াই কতগুলো গুন্ডা টাইপের লোক ঘিরে ধরেছে। বলছে আর্য স্যার, এ কী করছেন আপনারা, এ কী করছেন? দিয়ে মুখের মধ্যে একটা কিছু দিয়ে অজ্ঞান করে গাড়িতে তুলে নিয়ে চলে গেল। এদিকে দেখেছিলাম আর্যকে যে মারতে এসেছিলো গুন্ডাটা, কিঙ্কর ওখানে পৌঁছে গেছিলো। কিঙ্কর রিভলভার ধরেছিল লোকটার মাথায়, বলছে আর্যকে তোরা মারবি আমার চোখকে ফাঁকি দিয়ে, এত বড় হয়ে যাসনি। ওকে ওখান থেকে ভাগিয়ে দিয়েছে। এদিকে আর্যকে বন্দি করে কে যে নিয়ে গেল, আর্যর জ্ঞান ফিরতে বলছে কি ব্যাপার, আমার হাত পা বাঁধনি তোমরা, কেমন তোমরা? কথা বলতে চাইছে যে বলো তোমাদের মালিক কে, তাকে সামনে ডাকো। কোনো ভাষাতেই তারা কথা বলে না। বলছে তোমরা বাংলা বোঝো না, তাহলে কি ভাষা বোঝো? যেই উঠতে যাচ্ছিল তখন ইংলিশতে বলেছে যে এখন তুমি কোথাও যাবে না। বললো ও তোমরা ইংরেজিতে কথা বলো, ঠিক আছে তাই বলছি। কিন্তু কেউ কোনো সাড়া শব্দ করছে না। পাশেই চশমাটা রাখা ছিল। বলছে কে এমন আছে কিডন্যাপার যে আমাকে হাত পা বেঁধে রাখেনি, আবার আমার চশমাটাও রেখেছে, জানে বেশিক্ষণ চশমা ছাড়া থাকলে মাথা ঘোরে। তারপরেই দেখেছি যে কিঙ্কর আস্তে আস্তে ঢুকছে। বলছে আর্য, আমার মনে হচ্ছে আমার বন্ধু, আমার ভাই, আমার সবথেকে প্রিয় কিঙ্করই আমাকে কিডন্যাপ করিয়েছে। কিঙ্কর ওখানে উপস্থিত। বলার সাথে সাথে কিঙ্কর বুদ্ধি করে সমস্তটা ম্যানেজ করেছে। আর্যকে আবার এক জায়গায় লুকিয়ে ফেললো, নাহলে মেঘরাজ মেরে ফেলবে। কী ঘটনা ঘটেছিল মেঘরাজের সাথে আমরা জানি না। ওর আত্মীয় স্বজন পরিজন কেউ নেই।
ওকে জেল হাজত খাটিয়েছে, অনেক দিন জেলে ছিল, বদলা নিতেই বেরিয়ে এসছে। এরা যে কী অপরাধ করেছিল সেটা এখনও পরিষ্কার না। কেন বদলা নিতে চাইছে, আর্যকে কেন মারতে চাইছে, আমরা সেসব সম্বন্ধে কিছুই জানতে পারিনি। কিঙ্কর বাঁচিয়ে দিল আর্যকে। আর্য কী করে দেখতে পেল যে ওকে কেউ তাক করে আছে, মারবে, সেটাই বড় অবাক লাগছে। এদিকে অপর্ণা ফিরে এসছে, ওর মা বাবা চিন্তা করছিল, বললো এত দেরি হলো? বললো ওই যে পড়তে দেরি হয়ে গেছে। বলছে মা বড্ড খিদে পেয়েছে, আমি হাত পা ধুয়ে আসছি, তুমি শিগগির খেতে দাও। মা বাবাও চিন্তা করছে কী ব্যাপার। অপর্ণা খেতে বসেছে, অদ্ভুতভাবে হাসছে। ওর বাবা তাকিয়ে আছে, বাবার তাকানো দেখেই ও আবার মুখটা গম্ভীর করেছে। ওর বাবা ভাবছে কী ব্যাপার, গিয়েছিল তো পড়তে, তাহলে এত হাসি আসছে কোত্থেকে? এদিকে নাকি সামনে খুব বিপদ, কী হবে সেটা নিয়ে ওর মা দুশ্চিন্তায়, বুঝতে পারছে না। মাঝে মাঝে থেকে থেকে হেসে উঠছে, আবার গম্ভীর হচ্ছে, কী ব্যাপার ঘটতে চলেছে বোঝার উপায় নেই। দেখতে থাকবো কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।